আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা ওরা হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি চালতার আচারের ভিডিও নিয়ে। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিক সুন্দর। আমাদের অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন প্রকারের আচার পাচ্ছেন, তার মধ্যে চালতার আচারটি সবসময় বেশি ভালো হয়ে থাকে। আর সকল আচারের রানী বলা হয় এই চালতার আচারকে। তো যে কোনো আচার নিতে অথবা যে কোনো আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন।
প্যাকেট করছে।
বার্মিজ আচার না?